আরেকটি বিশ্বকাপ, আবারও ফেভারিটের তালিকায় ভারত উপরের দিকে। পুরনো প্রশ্নটি আসছে নতুন করে, এবার কি হবে? আইসিসির সর্বশেষ শিরোপা জেতার 11 বছর হয়ে গেছে ভারতের। টি-টোয়েন্টি বিশ্বকাপের হিসাবে সে অপেক্ষা 17 বছরের। সে খরা কাটাতে ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপ অভিযান শুরু হবে আজ। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের প্রতিপক্ষ আয়ারল্যান্ড। এ ম্যাচের আগে ভারত দলের সবচেয়ে বড় প্রশ্ন ব্যাটিং অর্ডার নিয়ে। ব্যাটিংয়ে শেষ পর্যন্ত অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে কি দেখা যাবে বিরাট কোহলিকেই? শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা ম্যাচের পর অসম বাউন্সের উইকেট আর ধীরগতির আউটফিল্ডের কারণে নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের বেশ সমালোচনাই হচ্ছে। যদিও খেলার সঙ্গে ধীরে ধীরে পিচ ব্যাটিংয়ের জন্য সহজ হয়ে উঠবে বলে ধারণা অনেকের। প্রশ্ন উঠেছে অনুশীলনের সুযোগ সুবিধা নিয়েও। ভারত অনুশীলন করছে নিউ ইয়র্কের কান্টিয়াক পার্কে। এ নিয়ে বিস্ময় গোপন রাখেনি ভারতের প্রধান কোচ রাহুল দ্রাবিড়ও। বিশ্বকাপের বড় স্টেডিয়াম বা ক্রিকেট স্টেডিয়াম থাকতে হবে, কিন্তু আমরা একটি পাবলিক পার্কে অনুশীলন করছি। পার্কে অনুশীলন করাটা কিছুটা হলেও অদ্ভুত। এরকম বড় আসরে ভারত সবসময় খেলার সূচি এবং অন্যান্য বিষয়ে কিছুটা বাড়তি সুযোগ সুবিধা পেয়েই থাকে। এবার যেমন তারা গ্রুপ পর্বের 3টি ম্যাচে খেলবে নিউ ইয়র্কে। সেমিফাইনালে উঠলে তাদের খেলা কোথায় হবে সেটি আগে থেকেই জানা। তার আগে আজ আয়ারল্যান্ড ভারতের সামনে কতটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারবে সেটি এখন দেখার অপেক্ষা। টি-টোয়েন্টি বিশ্বকাপে দুই দল এখনো পর্যন্ত একবারই মুখোমুখি হয়েছে 2009 সালে। এরপর 3টি দ্বিপাক্ষীয় সিরিজে দুই দল খেলেছে আরও 6টি ম্যাচ। ভারত জিতেছে সবকটিতেই। সর্বশেষ গত আগস্টে আয়ারল্যান্ডের মুখোমুখি হয়েছিল ইন্ডিয়া। আইসিসির পূর্ণ সদস্য হলেও আয়ারল্যান্ড বিশ্বকাপে এসেছে ইউরো অঞ্চলের বাছাই পর্ব পেরিয়ে। গতবার সুপার 12-এ আইরিশদের একমাত্র জয় ইংল্যান্ডের সঙ্গে। এবার প্রস্তুতি ম্যাচে নেদারল্যান্ডের সঙ্গে জিতলেও হেরেছে শ্রীলঙ্কার সাথে। শুধু শক্তিই নয়, নিউ ইয়র্কে দর্শক উপস্থিতিতেও আইরিশদের চেয়ে বেশি এগিয়ে থাকবে ভারত। যুক্তরাষ্ট্রে ভারতের সে উৎসবকে কি মাটিতে নামাতে পারবে আইরিশরা?